ভারতের বিচার ব্যবস্থার একটা অন্যতম গুরুত্বপূর্ণ পিলার হচ্ছে high court. এই পিলার প্রত্যেকটা রাজ্যে আছে, মানে high court প্রত্যেকটা রাজ্যে আছে। তবে বর্তমানে high court এর সংখ্যা কিন্তু 25টা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, অনেকে ভুল করে। বর্তমানে high court এর সংখ্যা 25টা এবং লেটেস্ট ভারতের যে high court জানো সেটা কি? সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ। কারণ অনেকে এই প্রশ্ন ভুল করে যে লেটেস্ট high court কোনটা? তেলেঙ্গানা। কেন হবে না স্যার? তেলেঙ্গানা তো নবগঠিত রাজ্য ভারতবর্ষে। কিন্তু না, মনে রাখবে ভারতবর্ষের লেটেস্ট high court কিন্তু অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? ভারতের অলমোস্ট এভরি রাজ্যে একটা করে high court আছে, টোটাল নাম্বার 25। এবং ইউটিগুলোতে কিন্তু ভারতবর্ষের কোনো রকম high court নেই। এক্সেপশন হচ্ছে দিল্লি। দিল্লি হচ্ছে এমন একটা জায়গা যার নিজস্ব মুখ্যমন্ত্রী আছে, মানে বিং এ ইউটি, এবং নিজস্ব high court আছে। এবং ভারতের বিচার ব্যবস্থার জন্য high court এর অবস্থান খুব গুরুত্বপূর্ণ। high court থেকে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, বিশেষ করে আমাদের রাজ্যের পরীক্ষাগুলোতে, পিএসসি, ডাব্লিউবিসিএস, হ্যাঁ, পুলিশ, এসবের জন্য। তাহলে আজকে আমরা দেখে নেব high court এর গুরুত্বপূর্ণ কয়েকটা point. Hello and welcome to constitution class. আমি রয়েছি তোমাদের সঙ্গে প্রদীপ্ত চ্যাটার্জি, তোমাদের টিচার। নিয়ে এসেছি আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক ইন্ডিয়ান জুরিসডিকশনের ওপর, সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে high court. এর আগে আমরা সুপ্রিম কোর্ট করেছি, যার লিঙ্ক কিন্তু তোমরা ওপরে পেয়ে যাবে। চলো দেরি না করে দেখা যাক যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় high court থেকে কি কি পয়েন্ট আমরা কভার করলে আমাদের সুবিধা হবে। দেখো, ভারতের বিচার ব্যবস্থার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এবং high court অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরীক্ষায় এর থেকে প্রচুর প্রশ্ন আসে ইন্ডিয়ান জুরিসডিকশন, এবং high court এর থেকে কী কী পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলোর জন্য কিন্তু আজকে এই ভিডিওটা তোমাদের দেখতেই হবে। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে ভারতের high court এর গুরুত্ব কী। দেখো, ভারতের শাসন ব্যবস্থার ক্ষেত্রে প্রায় প্রত্যেকটা রাজ্যে একটা করে high court আছে। প্রায় বললাম কারণ এই কারণে কয়েকটা রাজ্য আছে যেখানে নিজস্ব high court নেই, স্পেশালি নর্থ ইস্টের যে সমস্ত স্টেটসগুলো আছে, সেক্ষেত্রে কয়েকটা রাজ্যকে মার্জ করে একটা high court আছে, সেটা আমরা পরে বলছি।
ভারতবর্ষে প্রথম high court কোনটা? ভারতবর্ষের প্রথম high court কিন্তু calcutta high court. 1862 সালে ভারতবর্ষের প্রথম high court প্রতিষ্ঠা হয়। তিনটে রাজ্যে high court প্রতিষ্ঠা হয়েছিল, কলকাতা, মাদ্রাজ এবং বম্বে। তার মধ্যে kolkata high court ছিল সর্বপ্রথম এবং এই কলকাতা high court এর প্রথম প্রধান বিচারপতি ছিলেন বার্নেস পিকক। Barnes Peacock. তাহলে যদি আমাদের প্রশ্ন করে যে স্বাধীনতার পর স্বাধীন ভারতের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের high court এর প্রধান বিচারপতি কে ছিলেন, তাহলে হবে Phanibhushan Chakraborty. Phanibhushan Chakraborty was the first Chief Justice of Calcutta High Court. এটা কিন্তু ভালো করে তোমাকে মনে রাখতে হবে। আর্টিকেল, পার্টস এসব দিকে যদি আমরা একটু দেখি, তাহলে high court এর ক্ষেত্রে পার্ট হচ্ছে 6, অর্থাৎ part 6 deals with high court এবং আর্টিকেল 214 থেকে 237, 214 থেকে 237। এবং high court এর যে কনসেপ্ট, ধারণা, সেটাও কিন্তু আমরা নিয়েছি আমেরিকা থেকে, অর্থাৎ ইউএসএ। এর আগের ক্লাসে আমরা বলেছিলাম যে ভারতের বিচার ব্যবস্থার ক্ষেত্রে স্পেশালি সুপ্রিম কোর্ট, high court এর ক্ষেত্রে কিন্তু ইউএসএ থেকে আমরা অনেক কিছু জিনিস নিয়েছি। দেখো, একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে high court এর বিচারপতিদের কে নিয়োগ করছেন, এই প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের মধ্যে কনফিউশন আছে। অনেকে এটাকে ভুল করে গভর্নর করে ফেলেন, মানে high court এর জাজকে সবসময় কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেন প্রেসিডেন্ট। আমরা কিন্তু ভুল করে গভর্নর করি, গভর্নর হবে না। high court judge যে কোনো স্টেটেরই ক্ষেত্রে high court জাজকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেবেন ভারতের রাষ্ট্রপতি। কিন্তু হ্যাঁ, high court এর জাজ তাকে ওথ অ্যাফার্মেশন মানে তার শপথ বাক্য পাঠ করাবেন কিন্তু সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। মানে পশ্চিমবঙ্গের high court এর ক্ষেত্রে কোনো জাজ তাকে শপথ বাক্য পাঠ করাবেন কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যপাল, কিন্তু তাকে নিয়োগ দিচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। মনে থাকবে? আচ্ছা, এবার আমরা কি দেখব যে যদি পদচ্যুতির ব্যাপারটা থাকে, মানে যদি তার ইমপিচমেন্ট হয়, সেটা কিন্তু করবে কেন্দ্রীয় সরকার, রাজ্য কিন্তু সেখানে হস্তক্ষেপ করবে না, পার্লামেন্টের হাত ধরেই সেই ব্যাপারটা হবে। এবং যদি কোনো জাজ রেজিগনেশন লেটার দিতে চান, সেটাও কিন্তু দিতে হবে রাষ্ট্রপতিকে, কোনোভাবেই কিন্তু গভর্নরকে নয়। এখানে আরেকটা জিনিস মনে রাখার দরকার, তোমাদের প্রশ্ন আসতে পারে যে গভর্নর কোন জাজদের অ্যাপয়েন্টমেন্ট দেন? যে সমস্ত কোর্ট high কোর্টের অধস্তন, মানে সিটি সিভিল কোর্ট, হ্যাঁ, ব্যাংকশাল কোর্ট, এই ধরনের কোর্টগুলো যেগুলো high কোর্টের অধস্তন কোর্ট, সেই বিচারপতিদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেবেন ওই রাজ্যের গভর্নর। এই জায়গাটা কিন্তু তোমরা বারবার ফোকাস করো, কারণ এই জায়গায় কিছু তোমাদের ভুল হয়ে যায়। তাহলে আবার একবার বলছি, high কোর্টের জাজকে নিয়োগ করেন প্রেসিডেন্ট, high কোর্টের জাজদের শপথ বাক্য পাঠ করান ওই রাজ্যের গভর্নর, এবং high কোর্টের নিচে যে সমস্ত কোর্টগুলো আছে সেই সমস্ত কোর্টের বিচারপতিদের নিয়োগপত্র দেন ওই রাজ্যের গভর্নর। ক্লিয়ার? একবার তোমরা high court বুঝতে চাইলে সুপ্রিম কোর্টটা ভালো করে পড়ো, লিঙ্কে ওপরে দেখো সুপ্রিম কোর্টের ক্লাস ভালো করে করা আছে, তোমাদের high কোর্টটা কোনোরকম বুঝতে অসুবিধা হবে না। আর যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে প্লিজ তোমরা কমেন্টস করো, আমি চেষ্টা করব তোমাদের কনফিউশন দূর করতে। ঠিক আছে? এবারে পরের টপিকে যেটা আসছি সেটা হচ্ছে যে কোয়ালিফিকেশন, যোগ্যতা। যোগ্যতা কি? যোগ্যতা ক্ষেত্রে high কোর্টের জাজদের ভারতীয় নাগরিক হতে হবে, must be an Indian citizen, ভারতীয় নাগরিক না হলে কিন্তু হবে না। আর কি হবে? অ্যাডভোকেট হিসেবে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে, অথবা high কোর্টের নিচের কোনো কোর্টে 5 বছরের জাজ থাকার অভিজ্ঞতা থাকতে হবে। আইদার অর, হয় 10 বছরের আইনজীবী হিসেবে কাজ করার অভিজ্ঞতা high কোর্টে, অথবা ডিস্ট্রিক্ট কোর্টের জাজ হিসেবে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, তবে গিয়ে যোগ্য বলে তুমি বিবেচিত হবে high কোর্টের বিচারপতি হওয়ার। আর কি, আরেকটা জিনিস মনে রাখবে যে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে যেমন যে কোনো জাজ 65 বছর বয়স পর্যন্ত স্বপদে বহাল থাকতেন, high কোর্টের ক্ষেত্রে কিন্তু সেই বয়সটা 62, 62, মানে 62 বছর বয়স পর্যন্ত high court এর জাজরা নিজের পদে থাকেন। high court এর জাজদের স্যালারি, তাদের কন্ডিশন অফ অফিস, এগুলো কিন্তু পার্লামেন্ট ঠিক করবে, এখানে কিন্তু রাজ্যের কোনো ভূমিকা নেই। তবে হ্যাঁ, শুধুমাত্র স্যালারিটা দেবে রাজ্য সরকার। যতদিন high court এর কোনো জাজ কোনো একটা রাজ্যে থাকেন ততদিন পর্যন্ত ওই রাজ্যকে তার মাহিনার যে খরচ সেটা কিন্তু বহন করতে হয়, বাট আফটার the retirement এটা চার্জ হয় ইউনিয়ন গভর্নমেন্ট থেকে। এইটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের মধ্যে আরেকটা প্রশ্ন আসতে পারে যে high court এর জাজদের পদচ্যুতির ক্ষেত্রে ব্যাপারটা কি হয়। high court এর জাজদের পদচ্যুত করতে পারে কিন্তু পার্লামেন্ট, এখানে কিন্তু রাজ্য সরকারের কোনো বিষয় নেই। এবং পার্লামেন্টের 2/3 মেজরিটি যদি মনে করে যে ওই high court এর জাজকে ইমপিচ করা দরকার, তবে কিন্তু সেটা করা যেতে পারে। 2/3 মেজরিটি যদি অ্যাকসেপ্ট করে এই প্রপোজাল, তাহলে সে কিন্তু কাজটা হবে। high court কিন্তু 226 নম্বর ধারা অনুযায়ী একইভাবে 5টা রিট জারি করতে পারে। আমরা এখন সুপ্রিম কোর্ট পড়িয়েছিলাম আগের ক্লাসে, দেখেছো বোধহয়, রিট জারির ক্ষমতা ছিল। 226 নম্বর ধারা অনুযায়ী high court ও একইভাবে রিট জারি করতে পারে। কি কি writ? Habeas corpus, mandamus, quo warranto, certiorari, prohibition. ওই একই রিট high court যখন জারি করে তখন আর্টিকেলটা হয়ে যাবে 226, বাংলায় বললে 226। মানে সুপ্রিম কোর্ট আর high court এর মধ্যে অনেক কিছু সিমিলারিটি আছে, যেটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, অ্যাকর্ডিং টু আর্টিকেল 231, 231 নম্বর ধারা অনুযায়ী পার্লামেন্ট যদি চায় তাহলে দুটো রাজ্য বা একটা রাজ্য একটা কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একটা কমন high court করতে পারে। ভালো করে মন দিয়ে শোনো, পার্লামেন্ট যদি চায় অ্যাকর্ডিং টু আর্টিকেল 231-এ they can set up a common high court for two states. ভারতবর্ষে কিন্তু এরকম নজির প্রচুর আছে, যেমন পাঞ্জাব হরিয়ানার জন্য চণ্ডীগড় high court আছে। ইভেন পশ্চিমবঙ্গ আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জন্য কিন্তু একটাই high court আছে, that is Calcutta high court. ঠিক আছে, মানে kolkata high court কিন্তু কভার করছে বেসিক্যালি দুটো জায়গা, এক পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল, নাম্বার 2 ইউটি হিসেবে আন্দামান নিকোবর। তার মানে আন্দামান নিকোবরের মানুষদের কিন্তু কলকাতা high court এ এসে বিচার পেতে হবে না, কারণ কলকাতা high court এর কিন্তু তিনটে জায়গায় বেঞ্চ আছে। এক জলপাইগুড়ি, দুই ক্যালকাটা, তিন পোর্ট ব্লেয়ার। এই তিনটে জায়গা থেকে কিন্তু কলকাতা high court তার কাজকর্ম চালাতে পারে, বুঝলে? তবে একটা জিনিস খুব ইন্টারেস্টিং, যে সবথেকে বড় বিচারাধীন এলাকা কোন high court এর আছে, মানে কোন high court সবথেকে বড় অঞ্চলের ওপর তার বিচার ক্ষমতা চালাতে পারে, that is Guwahati high court. Guwahati high court এটা হচ্ছে সবথেকে বড়। কেন? কারণ গুয়াহাটি high court বর্তমানে চারটে রাজ্যের উপর করতে পারে, নাগাল্যান্ড, মিজোরাম, আরও দুটো রাজ্যের উপর করতে পারে, মোট চারটে রাজ্যের উপর এটা করতে পারছে, ঠিক আছে? কলকাতা যেমন দুটো, যেমন কেরালা কভার করে কেরালা, লাক্ষাদ্বীপ, ঠিক একইভাবে চণ্ডীগড় high court যেটা আগে বললাম পাঞ্জাব হরিয়ানার ওপর করে, হ্যাঁ, মহারাষ্ট্র high court মহারাষ্ট্র, গোয়া, এটা এগুলোর উপর করে, দাদরা নগর হাভেলি এগুলোর উপর করতে পারে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ করতে পারে। তো এই জায়গাগুলো কিন্তু আমাদের একটুখানি হাইলাইট করতে হবে। হ্যাঁ, তাহলে গুয়াহাটি high court কি বললাম, গুয়াহাটি high court সব থেকে বড় অঞ্চলের উপর করতে পারে। হ্যাঁ, কি কি বলেছিলাম? বলেছিলাম আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, লার্জেস্ট জুরিসডিকশন আছে ওর, ঠিক আছে। এইগুলো আমাদের একটুখানি মনে রাখতে হবে। আর বর্তমান high court এর বিচারপতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই নামটা তো চেঞ্জ হবে, হ্যাঁ, বর্তমানে শিবজ্ঞানী যিনি আছেন এই নামটা মনে রেখো। তো মোটামুটি এই জায়গাগুলো কভার করলে কিন্তু তোমাদের মোটামুটি high court সম্পর্কে হবে। মানে সুপ্রিম কোর্ট তুমি যদি একবার পড়ো, high court তোমার কাছে মোটামুটি জল। আর আমি যে কভারগুলো করলাম, পয়েন্টসগুলো কভার করলাম, সেগুলো মন দিয়ে পড়ো। আর যদি কোনো প্রবলেম হয়, যদি কোনো এনকোয়ারি থাকে, অবশ্যই কমেন্টস বক্সে করবে। প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে হলে ওপরের লিঙ্কে ক্লিক করবে। আশা করি তোমাদের high court সংক্রান্ত যে বিষয়গুলো আজকে পড়ালাম তোমাদের ভাল লাগলো, বোঝা গেল। নেক্সট ক্লাসে আমরা ফিরবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সকলে ভালো থেকো। Thank you very much.